আজকের তোমরা যে ধরনের Affirmations করবে সেই Affirmations কী কী বিষয় থাকছে সেটা আমি যেভাবে বলছি তোমরা বলার চেষ্টা করবে, তাতে তোমাদের সুবিধা হবে। এটা নাইট Affirmations না, এটা তোমরা যখন ফ্রি টাইমে বসে থাকবে যে কোনো জায়গাতেই এটা করতে পারো, বিশেষ করে বাড়িতে করলে খুবই ভালো। এবং হাতটা ঠিক এই পজিশনটাকে এই রকমভাবে রাখার চেষ্টা করবে, রেখে স্ট্রেট বসে তোমরা কিন্তু এটা করার চেষ্টা করবে। ওকে, যেমন বলছি, আমি আরোগ্য এবং সুখের যোগ্য। দু নম্বর, আমি ধীরে ধীরে নিজেকে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছি। তিন নম্বর, thank you universe, আমি নিজেকে সব সময় প্রমাণ করার চেষ্টা করছি। Thank you universe, আমি নিজেকে সব সময় মনে করি আমি সব কাজ নিজেই করতে পারব। Thank you universe, আমার মধ্যে অসম্ভব প্রতিভা লুকিয়ে আছে। Thank you universe, আমি নিজেকে যে কোনো পরিস্থিতিতে সামলে নিতে পারব। Thank you universe, আমি নিজের সাথে কখনোই খারাপ ব্যবহার করব না। এরপরের যে Affirmations সেটা বড়দের, আপনারা করার চেষ্টা করবেন, তাতে সুবিধা হবে যে আপনাদেরও মনে যে অস্বস্তিগুলো হয় বা সারাদিনে যা কাজ করেছেন ভুলভ্রান্তি তো হয়েই থাকে, সেটা আস্তে আস্তে রিলিফ হয়ে যাবে। ঠিক আছে, চেষ্টা করবেন এটা এইভাবে। I am sorry universe, আজকে আমার জন্য যদি কোনো মানুষ, কোনো প্রকৃতিতে থাকা কোনো উদ্ভিদ এবং ছোট ছোট জীবজন্তুরা কষ্ট পেয়ে থাকে, তার জন্য ইউনিভার্স কাছে আমি সরি চাইছি। I forgive me, আমি খুব দুঃখিত সেই সব কারণের জন্য যে কারণগুলো আমার দ্বারাই ঘটেছে। আজকে সারাদিন হয়তো আমি কোনো মানুষকে আঘাত করেছি বা আমার দ্বারা কোনো মানুষ হয়তো আঘাত পেয়েছে আমার কথায় মাধ্যমে, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। Thank you universe, তুমি আমার পরিবারের প্রত্যেককে ভালো রেখেছো, আমার ছেলে মেয়েকে ভালো রেখেছো, তার জন্য thank you. Thank you universe, যে তুমি এখনও পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছো।
পৃথিবীতে যাওয়া কিছু ভালো কাজ, সেই কাজগুলো করার জন্য তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। আমার চোখ, কান, নাক, মুখ, প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অংশকে তুমি ভালো রেখেছো, তার জন্য thank you universe. I love you universe. আমি এবং আমার পরিবারের সকল সদস্যরা তোমাকে ভীষণ ভালোবাসে, আর আমি তোমাকে ফিল করি যে তুমি আমার সঙ্গেই থাকো। তাই সারাটা দিন আমার সঙ্গে যে তুমি আছো এই বিশ্বাসে আমি আগামী দিনে আরও ভালো কাজ করতে নিজেকে অনুপ্রাণিত করি। I love you universe. এটা আপনারা প্রতিদিন রাত্রিরে যদি করে শুতে পারেন, দেখবেন অনেক বেশি আপনাদের মধ্যে পজিটিভ এনার্জিটা আস্তে আস্তে গ্রো হচ্ছে। Thank you.